Hello guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা চলে গিয়েছি লালদিঘির পাড় মেলাতে। এটা সবাই চিনেন, এটা খুব একটা সুন্দর একটা মেলা। এটা বছরে একবার হয়, বৈশাখী মেলা। আপনারা সবাই যারা যারা নতুন বিয়ে হয়েছে, কাপেল আছেন, যারা যারা সাংসারিক মানুষ, অবশ্যই তারা এখান থেকে সাংসারিক সব কিছু পাওয়া যাবে। আপনারা সব কিছু যে এই মেলাতে পাবেন। এই মেলাতে কিন্তু তেমনটা ভিড় হয় না, তারপর আমার মনে হয়েছে এগুলো অনেক ভিড়। আবার বিকাল হতে হতে এখানে একদম জাম থাকবে। এখানে সাংসারিক সব কিছু পাওয়া যায়, যা আমি অল্প অল্প করে ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে হাত পাকা, স্যান্ডেলস, তারপর আপনার বাচ্চাদের খেলনা, আর হচ্ছে ছোট ছোট খেলনাগুলা, ঝাড়ু, পাপোশ, সব কিছু, মোচাং, সব কিছু, তক্তা, এগুলো সব কিছু পাওয়া যাচ্ছে। কানের দুল, চুড়ি, তারপরে গলার সেট, যা আছে আর কি। আর মাটির জিনিস কিন্তু অনেক ভালো আসছে। আমি ভর্তা খেতে খুব পছন্দ করি, তাই আমি ভর্তার জন্য এটা নিয়ে নিয়েছি। মাটির জিনিসগুলো আসলে আমার খুব সুন্দর লাগছে। তেমনটা ভালো করে দোকান উঠে নেই, আজকের থেকে বেশি জামফিট থাকবে। আর শিমুল তোলা, আর এখানে বাচ্চাদের ছোট ছোট পুতুল, মাটির জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। এই যে জাম, অনেক জাম। আর এখানে হচ্ছে রুটি বেলার তক্তা, এই যে গোল টাইপসের, লম্বা টাইপসের বেলুন, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, সাংসারিক আইটেম। আপনারা সবাই যারা এখানে আছেন অবশ্যই সবাই যাবেন, সব কিছু সাংসারিক জিনিস পাওয়া যাবে। আপনারা এইটাই মেলাটা বছরে একবার হয়। দেখুন বেলুনগুলো অনেক সুন্দর সুন্দর। এমনি কিন্তু আপনি সবসময় রুটির বেলার তক্তা পাবেন, কিন্তু বেলুন সহজে পাওয়া যায় না। এই মেলাতেই বেলুন পাওয়া যায়, খুব ভালো ভালো আপনার পছন্দ মতো নিতে পারবেন। দেখছেন অনেক ডিজাইনের। আর আমি আমার বাসার জন্য নিজের পছন্দ করে করে কয়েকটা ফুল নিয়েছি। এই ফুলগুলোর দাম একটা 20 টাকা করে, আর বড়গুলো হচ্ছে 30 টাকা, আর পাতা হচ্ছে 30 টাকা। আমার পছন্দ মতো নিয়ে নিলাম। এখন আমি যা যা নিয়েছি তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি তেমনটা কিছু নিয়ে না, অল্প কিছু নিয়েছি। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।